থাকবে না তো এটা, এগারোটার পরে গাড়ি নিয়ে যাবে, এগারোটার পর গাড়ি নিয়ে যাবে, বারবার বলতেছি এগারোটার পর গাড়ি নিয়ে যাবে।
ফুটপাতের দোকানগুলো বসে থাকে, আপনারা খালি জানলা বন্ধ করে বসে থাকলে হবে না, দায়িত্ব সকলের আছে।
দোকানগুলো একে একে সরে যাচ্ছে। সব নিয়ে যাওগা, সেক্টরের বাইরে যাওগা, সব সেক্টরের বাইরে। সাত নাম্বার আঠাইশ নাম্বার রোডে উচ্ছেদ কর্মসূচি পালন, টহল দিচ্ছে পুলিশ এবং সাত নম্বরের সাধারণ জনগণ। কারণটা আমরা কম বেশি সবাই জানি। সতেরোই ফেব্রুয়ারিতে আমাদের সাত নম্বর সেক্টর নয় নম্বর রোডে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। ছোট্ট একটি বিষয়কে কেন্দ্র করে কিছু আউটসাইডার এসে তাদের দেশীয় অস্ত্র এবং রামদা দিয়ে এলোপাথারি কোপ দেয়। বিষয়টা এখন টপ অফ the news. খুবই বিভ্রান্তকর পরিস্থিতিতে সাত নম্বর এবং উত্তরাবাসী এখন বাস করছেন। তো বিষয়টা ঘটার পরপরই উত্তরা পশ্চিমখান থানার ওসি নিজে আসেন এবং তদারকি করেন এবং বলেন যে এইটা তারা সুষ্ঠু বিচার করবেন। আর এছাড়া সেক্টরের ভিতরে যত প্রকার স্থাবর অস্থাবর বিভিন্ন ছোটোখাটো দোকান রয়েছে যেগুলোকে কেন্দ্র করে বিভিন্ন আড্ডার তৈরি হয়, সেইগুলো তারা উচ্ছেদ করে দিবেন এবং সাত নম্বর সেক্টরের প্রত্যেকটা সাধারণ মানুষদের তারা সহায়তা চেয়েছেন। তো সেই বিষয়টাকে কেন্দ্র করে আজকে মাগরিবের পর প্রায় দুই ঘন্টা মিটিংয়ের পর সাধারণ জনগণ সবাই নেমেছে। সাত নম্বর সেক্টরে অলিতে গলিতে যতগুলো ফুড কোর্ট রয়েছে বা ছোট টং দোকান বলেন, মুদি দোকানের মতো করে যেই অস্থায়ী দোকানগুলো রয়ে গেছে, সেগুলো সবগুলো উচ্ছেদই হচ্ছে মূলত তাদের মূল উদ্দেশ্য। এছাড়াও পরবর্তীতে অটোরিকশা বা সাউন্ড যুক্ত যেসব মোটরসাইকেল গাড়ি সেক্টরে ঢুকে তারা একটা ভীতিকর পরিবেশ তৈরি করে, এগুলো একদমই জিরো টলারেন্স হিসেবে ঘোষণা দিয়ে তারা এই কাজগুলো এগিয়ে যাচ্ছে, কাজগুলো করছে।
খবরদার, জজ আঙ্কেল বলছে কেউ দোকান বসাবে না। করে জজ ভাই বলছে আপনারা কেউ কোনো প্রকার উপরে কোনো দোকান সামিয়ানা টাঙিয়ে রাখছেন দেখছি উপরে, এগুলো
না না না, এটা বলে গেছে।
দিয়ে রাখছেন, এগুলো রাখার দরকার নেই, সবাই রেডি করবেন, খালি লাইট দেখছে আমাদেরকে। আপনারা করবেন দয়া করে, সব দয়া করে কালকের থেকে আপনারা এই সামিয়ানার সাথে টাঙাইছেন, এগুলো একটাও রাখতে পারবেন না। এই যে এখন বসে আছে, ফুটপাতের মধ্যে কেউ কোনো প্রকার দোকানদার সব উঠাতে হবে। দশ মিনিটের মধ্যে দোকান এটা বসে কোনো প্রকার।
এ ভাই, কালকে ট্রেনে অনির্দিষ্টকালের জন্য ফুটপাতে আর আসা হবে না।
কোনো প্রকার কোনো ব্যবসা বাণিজ্য করা যাবে না।
আচ্ছা ভাই,
এই সব যুক্তি দেখায় না, বুঝছো?
ঠিক আছে, ঠিক আছে, লাইসেন্স ছাড়া
অন্যরা অন্যদের নাই, তাহলে আমারও লাগবে না, এইটা কেমন যুক্তি রে ভাই? না, এই যুক্তি আর কতদিন চলবে? আমার দরকার নাই। আউয়াল ভাই দেখি, আউয়াল ভাই, আউয়াল ভাই করতেছো।
দোকানগুলো একে একে সরে যাচ্ছে, সবগুলো দোকান অলরেডি বন্ধ হয়ে গেছে। নিমিষেই আঠাশ নাম্বার রোড অন্ধকার হয়ে গেল। তো এই হচ্ছে সর্বশেষ অবস্থা। এই উচ্ছেদ কর্মসূচি তিন দিন ব্যাপী চলবে, বাকিটা দেখা যাবে ইনশাআল্লাহ। পাশে থাকবেন, ধন্যবাদ।